আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রামের নিম্নবর্ণিত পদে স্কুল ও কলেজ শাখায় সহকারী শিক্ষক ও কর্মচারী নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আশা করি অল্প হলেও উপকৃত হবেন। তো তারা কোন কোন পদে লোক নেবে, টোটালি সহকারী শিক্ষক পদে ডিজিটাল প্রযুক্তি একজন, নন এমপিও স্কুল শাখা, এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা হয়েছে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার বিজ্ঞান অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা তথ্য প্রযুক্তি আইসিটি বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক ডিগ্রি এবং ন্যূনতম পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ থাকতে হবে এবং বেতন গ্রেড দশতম গ্রেড বেতন গ্রেডে আপনাকে বেতন দেওয়া হবে। তারপরে যে পদে আছে ল্যাব সহকারী এবং পদার্থবিজ্ঞান একজন, ল্যাব ল্যাব সহকারী জীববিজ্ঞান একজন, এমপিও সৃষ্টবোধ কলেজ শাখা। এই পদে শিক্ষাগত যোগ্যতা যে কোনো শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে এসএসসি পাস বা পরীক্ষা দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং বেতন গ্রেড আঠারোতম গ্রেডে আপনাকে বেতন দেওয়া হবে। এবং অফিস সহায়ক পদে তারা একজন লোক নিবে, নন এমপিও স্কুল ও কলেজ শাখা, আপনাকে এখানে জেএসসি পাস বা অষ্টম শ্রেণী পাস হলেও এবং বিশতম গ্রেডে। এবং অন্যান্য কি কি সুবিধা প্রদান করবে দেখেন, অন্যান্য সুবিধা হতে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, তারপর হচ্ছে গিয়ে শিক্ষা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, পোশাক ভাতা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রতিষ্ঠানের বিভিন্ন বিধি মোতাবেক প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি প্রদান করা হবে। এবং যে কোনো তফসিল ব্যাংকের শাখা হতে শিক্ষক পদের জন্য পাঁচশো টাকা, ল্যাব সহকারী পদের তিনশো টাকা এবং অফিস সহায়ক পদের জন্য দুশো টাকা অধ্যক্ষ বাংলাদেশ সেনাবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রামের অনুকূলে পে কোড বা ব্যাংক ড্রাফট অপারেটযোগ্য আবেদন দাখিল করতে হবে। এবং আগামী তেইশে মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদনপত্র সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং দু কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদ সহ এই সত্যায়িত ফটোকপি এর সচল মোবাইল নাম্বার সহ ডাকযোগে অথবা ব্যক্তিগত ভাবে অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম, নাবিক আবাসিক এলাকায় এক বন্দর চট্টগ্রাম বরাবর পাঠাতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তারিখে প্রার্থীর বয়স আবেদন পঁয়ত্রিশে বেশি হবে না। তো আশা করি সেটা বুঝতে পারছেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।